হ্যালো এভরিওয়ান, আমাকে অনেকেই কমেন্ট করে বলছে, দাদা এই কাজটা আমি করতে চাই, আমার সিভিটা প্রসেস করুন। তো তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। রোজ এরকম আপডেট পেয়ে যাবেন নতুন নতুন জবের। আমাদের এখন গাড়ি ধোয়ার জন্য কার ওয়াশার লাগবে, কোন কোন লোকেশনে কাজ হবে বা কত কত স্যালারি আছে, কতক্ষণ ডিউটি আছে, কি কি বেনিফিট আছে, সব বলে দিচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন। টাইপ অফ হাউসকিপিং, ধোয়াধুয়ি পোছাপোছি কাজ। শোরুমে গাড়ি কিনতে গেলে কাস্টমার যদি কিনতে যায়, গাড়ি থাকে ফাঁকা আকাশের নিচে, খোলা আকাশের নিচে গাড়ি থাকে। ওই অবস্থায় কিন্তু কোনো শোরুমওয়ালা কাস্টমারকে গাড়ি দেয় না। গাড়ি কিন্তু ধুয়ে মুছে পিটপাট করে দেয়। সেটাই হবে আপনাদের কাজ। গাড়ি ধোয়াধুয়ি পোছাপোছি কাজ, কোন কোন কেমিক্যাল ইউজ করতে হবে সেটুকুনি নলেজ থাকতে হবে আপনাদের, কিভাবে ধুতে হবে সব নলেজ থাকতে হবে। এই কাজের জন্য কোনো পড়াশোনা চাইছে না কোম্পানি। টাইপ অফ হাউসকিপিং, এত বড় সুযোগ কোথাও পাবেন না। 8 ঘন্টা করে ডিউটি আছে, প্লাস ওটি আছে। ওটি মিন্স ওভার টাইম, 8 ঘন্টার বেশি ডিউটি হলেই ওভার টাইম হয়ে যাচ্ছে আপনার। এই কাজের জন্য একমাত্র পুরুষরাই অ্যাপ্লাই করতে পারবে, শুধুমাত্র ছেলেদের জন্য। বয়স হতে হবে 18 থেকে 45-এর মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স 45। যেখানে যেখানে কাজের জায়গা, যেখানে যেখানে শোরুম হবে গাড়ির, সেখান থেকে 15 কিলোমিটারের মধ্যে তার বাড়ি হওয়া চাই। তার বাড়ি হতে হবে 15 কিলোমিটারের মধ্যে। কোম্পানি বলেছিল 10 কিলোমিটারের মধ্যে বাড়ি লাগবে, বাড়ি হতে হবে। আমি বলেছি না, 15 কিলোমিটারের মধ্যে বাড়ি হবে, সব জায়গা ছেড়ে দেবো আমি। কাজের লোকেশনগুলো শুনবেন, কোথায় কোথায় কাজ হবে আপনাদেরকে আমি শেয়ার করছি সব জায়গা। আপনারা শুধু লোকেশনগুলো শুনবেন আর আমাকে শুধু কমেন্ট করে জানাবেন, সব রিপ্লাই দিয়ে দেবো আমি। কাজের জায়গা আছে নিউ আলিপুর, আলিপুর, বেহালা, খিদিরপুর, রাজপুর, সোনারপুর, যাদবপুর, সল্টলেক, রাজারহাট, হাওড়া, পার্ক স্ট্রিট, ময়দান, Kalyani highway, Barajaguli, Sodepur BT road, Barrackpore, Ashoknagar Habra, Barasat Madhyamgram, Chinar park, Bardhaman, মুর্শিদাবাদের বহরমপুরে, কাঁথি, হলদিয়া, মেদিনীপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী। এতগুলো লোকেশনে কাজ। আপনারা শুনেছেন? লোকেশনগুলো ঠিক মতো শুনেছেন তো? নাহলে আবার দেখুন ভিডিওটা। এতগুলো লোকেশনে কাজ হবে। ছেলের বাড়ি হতে হবে কিন্তু শোরুম থেকে 15 কিলোমিটারের মধ্যে তার বাড়ি হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 45-এর মধ্যে। কোনো পড়াশোনা চাই না। আর এই কাজের জন্য কিন্তু খাওয়া থাকা কোম্পানি দেবে না, খাওয়া থাকা কোম্পানি দেবে না, ওটা নিজেকেই করতে হবে। বেতন দেবে কত জানেন? 16,000 টাকা বেতন দেবে, 16,000। পিএফ, ইএসআইসি কেটে ব্যাংকে ঢুকবে 16,000 টাকা। ভাবতে পেরেছেন? প্লাস ওটি আছে, ওভার টাইম, 8 ঘন্টা করে ডিউটি, জেনারেল ডিউটি দিনের বেলায়। যারা যারা ইন্টারেস্টেড আছেন, ইমিডিয়েট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকম রোজ কাজের আপডেট পেতে হলে, নতুন নতুন কাজের আপডেট পাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বিস্তারিত জানতে হলে বা আমার সাথে কথা বলতে হলে আমাদের চ্যানেলের নাম Sudip Ghosh, তার পাশে একটা ছোট্ট একটা বটম আছে দেখবেন, জয়েন, JOIN, ওখানে ক্লিক করবেন, সিলভার বা গোল্ড দুটোর মধ্যে একটা নিয়ে নেবেন। আর যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড দেখাচ্ছেন বা ইন্টারেস্টেড আছেন, এই কাজ করতে চান, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।